আচ্ছা আসিফ ভাই যে এথিক্স বা মরালিটি নিয়ে যে জিনিসটা যে কথাটা বলব ভাবছিলাম তা আমি একটা লেখা আমি আপনাকে দেখাচ্ছি হ্যাঁ আমি যাই এই লেখাটার উত্তর তো আপনি তো দিতে চেষ্টা করবেনি এবং আমার সবাই যারা দেখছেন এখানে তা আজকে যারা দেখছেন যারা লাইভটা দেখছেন তার প্রত্যেকে এই প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করবেন হ্যাঁ প্রশ্নটা হচ্ছে আমার আমি এটা একটা খুঁজে পেয়েছি ঠিক আছে আসিফ ভাই সক্রেটিস প্রশ্ন করছেন যে ওয়েদার গুডনেস ইজ লাভ বাই গডস বিকজ ইট ইজ গুড whether গুডনেস ইজ গুড বিকজ ইট ইজ লাভ বাই the গডস অর্থাৎ উনি প্রশ্ন করছেন যে গুডনেস এই যে জিনিসটা ভালো এই যে জিনিসটা কোনো একটা ভালো কোনো খারাপ ভালো জিনিসটা ভালো কাজ করা এই জিনিসটা ঈশ্বর পছন্দ করেন কেন এটা শুধুমাত্র ভালো বলেই কি ঈশ্বর পছন্দ করেন নাকি এই কাজটা ভালো কোন একটা জিনিস ভালো কাজ সেটা শুধুমাত্র ঈশ্বর পছন্দ করেন বলেই সেটা ভালো অবশ্যই ভাই এই প্রশ্নের উত্তর আমরা মুমিনদের মুমিন ভাইদের কাছ থেকে এই প্রশ্নের উত্তর আমরা জানতে চাই যে মোরালিটি বলতে তারা যেটা বোঝাচ্ছে আমরা তাদের বক্তব্য থেকে আমাদের কাছে আমার কাছে অন্তত মনে হচ্ছে যে এটা আর যে হোক মোরালিটি হতে পারে না সেটা হতে পারে একটা নির্দেশনা কোথাও কোনো একটা জায়গা থেকে একটা নির্দেশনা কিন্তু আমাদের যে স্ট্যান্ড আমাদের স্ট্যান্ডটা হচ্ছে একটা জিনিস সেটা গড থেকে এসছে আসলে এই প্রশ্নটার উত্তরটা যখন দেবে তখনই আসলে আমরা বুঝতে পারবো যে তাদের পজিশনটা পজিশনটা কি কি এবং আমরা জানি তাদের তারা যেটা বলতে সেটা হচ্ছে ঈশ্বর থেকে যা আসে সেটাই ভালো আহ আর তাহলে তো এটা মোরাল এটা তো এটার সাথে তো মোরালিটির অন্তত কোনো সম্পর্ক নেই এটা তো হচ্ছে একটা নির্দেশনা এটা তো শুধুই একটা নির্দেশনা আর যদি সেটা মরালিটি বলে তারা দাবি করে তাহলে তো সেটা দেখাতে হবে যে সেটা মরাল সেই কাজটা মরাল আর সেটা যখন তার দেখাবে তখন তো সেটা এমনিতেই মরাল হয়ে গেল সেটার জন্য আবার আমাদের ঈশ্বরের মানে নির্দেশনার জন্য অপেক্ষা করতে হবে কেন এটা হচ্ছে সবচেয়ে বড় টুইস্ট এই প্রশ্নের নিশ্চয়ই আসিফ ভাই নিশ্চয়ই আসিফ দেখুন এখানে সত্যি মানে এই যে আমরা ভালো খারাপ আছে দেখি একটা প্রশ্ন এখানে এখানে জিজ্ঞেস করছে প্লেটোর আমার মনে হয় না এটা প্লেটোর অ্যাপোলজি বলে আমি অবশ্য না তবে হতে পারে আমি ভুল হ্যাঁ আপনি একটুখানি খুঁজে দেখুন আমি যেটুকু জানতাম এটা প্রশ্ন হ্যাঁ হ্যাঁ বেজারে বলছিলাম তারপরে দেখুন একটা একজন অনেকেই জিজ্ঞাসা করে যে একটা কয়েকজন আমাকে মেসেজে পর্যন্ত করেছে যে একটা রিলিজিয়ান মানে এথিক্স বা মরালিটি উইদাউট রিলিজিয়ান এই জিনিসটা যদি হয় তার তার বেস কি তার কীসের ওপরে সেটা ভিত্তি করে দাঁড়িয়ে আছে অনেকেই এটা ভাবেন যে শুধুমাত্র একজন বলেছে বলেই কেউ একজন দেখুন এখানে সেই কোয়েশ্চনে সেটাই করছে যে এই কোন একটা জিনিস ভালো সেটা কি শুধুমাত্র ঈশ্বর বলেছেন বলেই ভালো নাকি ঈশ্বর এই ভালো জিনিসটাকে ভালোবাসেন এই জিনিসটা ভালো বলে সেই সেই প্রশ্নটা এখানে করছে তা এখন কোন জিনিসটা ভালো কোন জিনিসটা খারাপ এই জিনিসটা এই দুটো জিনিসের মধ্যে পার্থক্য করার ক্ষমতা প্রত্যেক মানুষেরই আছে এবং সেটা সেটা শুধুমাত্র সেটা ধর্ম বলেছে বটে ধর্মে অনেক কথাই থাকে ঠিকই যেমন সদা সত্য কথা বলিবে সদা সৎ পথে চলিবে এই ধরনের কথাগুলো ধর্মের মধ্যে থাকে কিন্তু সেটা কি ধর্ম বলেছে বলি আছে নাকি ধর্ম না থাকলে এই জিনিসটা থাকতো তা এর পিলারটা কি তো পিলার হচ্ছে চারটে জিনিস এইখানে যে যে আমাদের যে সেকুলার মরালিটি বলতে পারেন জিনিসটাকে তো এটার মধ্যে এটার মধ্যে চারটে জিনিসের চারটে পিলার এটা দেখা যায় চারটে না অবশ্য অ্যাকচুয়ালি দুটো একটা হচ্ছে রেসিপ্রোসিটি একটা হচ্ছে এমপ্যাথি রেসিপ্রোসিটি মানে একটা রেসিপ্রোকেট করা মানে একজন একটা ভালো কাজ করলো সেই ভালো প্রতিদান দেয়া একটা ভালো করে একটা প্রতিদান দেয়া এই জিনিসটা হচ্ছে রেসিপ্রোসিটি এই জিনিসটার মধ্যে আসে এই রেসিপ্রোসিটি থেকে এক আরেকটি জিনিস আছে আসে সেটা হচ্ছে ফেয়ারনেস আরেকটি জিনিস আছে সেই সেটা হচ্ছে এমপ্যাথি যে এমপ্যাথি থেকে আরেকটা এমপ্যাথি থেকে যেটা উৎপন্ন হয় সেই জিনিসটা হচ্ছে কম্প্যাশন হম আচ্ছা এমপ্যাথির বাংলা কি হবে আসবে এমপ্যাথির বাংলা কি হবে বাংলা হতে পারে সহমর্মিতা হ্যাঁ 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 সহমর্মিতা হতে পারে সহানুভূতি সহমর্মিত হ্যাঁ ঠিকই বলেছেন আজকে ঠিক কথা সহানুভূতি আবার অন্য জিনিস হয়ে যায় সহমর্মিত হতে পারে সহমর্মিত হ্যাঁ সহানুভূতিটা এর বেটার ইংলিশ ঠিক তো এই যে সহমর্মিত এই জিনিসটা কিন্তু একটা এমপ্যাথি বা সহমর্মিত সেখান থেকে আসে ফেয়ারনেস এই জিনিসগুলো এই জিনিসগুলো থেকে কিন্তু আমাদের মধ্যে যে মরালিটি বা যে মরাল সেন্স যে জিনিসটা ভালো এই জিনিসটা খারাপ এই জিনিসটা করলে মানুষের ভালো হবে এই জিনিসটা করলে খারাপ হবে কাউকে কার কাউকে কারোর কোনো ক্ষতি করব না এই এই যে চারটে জিনিস বললাম এই চারটে জিনিস থেকে কিন্তু আমাদের এই ধারণাগুলো আসে আবার একটা কথা আছে ভাই এই যে এই যে একটা মরালিটি এই মরালিটি এই জিনিসটা কি সবসময় একটা অবজেক্টিভ হতে পারে উত্তরটা কিন্তু সবসময় অবজেক্টিভ হতে পারে না একটা বড় একটা অবজেক্টিভ মরালিটি একটা থাকতে পারে যেমন সদা সত্য কথা বলিবে এইটা একটা অবজেক্টিভ একটা মরালিটি হতে পারে কিন্তু এই মরালিটিটাও কখনো কখনো সাবজেক্টিভ হতে পারে যেমন ধরুন আসিফ ভাই একটা প্রশ্ন করলাম যে যখন জার্মানরা কিছু কিছু জার্মান সত্য কথা না বলে কিছু ইহুদিকে লুকিয়ে রেখেছিল এখন আসি ভাই আপনার কাছে প্রশ্ন এই যে এই যে জার্মানরা যে মিথ্যে কথা বলল এরা কি একটা মরাল কাজ করলো নাকি ইমরাল কাজ করলো আসি ভাই অবশ্যই আমার সাপেক্ষে আমার মানে ওপিনিয়ন হচ্ছে তারা একটা মরাল কাজ করেছে কারণ সেই মুহূর্তে সেই কাজটা করে সবচেয়ে আহ বেশি মানুষের জীবন রক্ষা করা গেছে আমার যেহেতু আমার যেহেতু আমার স্ট্যান্ডার্ড হচ্ছে যে মানুষের জীবন মানুষের যে এটা অবশ্যই একটা মরাল কাজ ছিল অবশ্যই আসিফ ভাই তার মানে দেখুন তার মানে দেখুন এই সদা সত্য কথা বলিবে এই যে অবজেকটিভ একটা ব্যাপারটা এই অবজেকটিভ ব্যাপারটা কিন্তু কিছু কিছু সাবজেকটিভ ব্যাপারে তো পরিবর্তন হলো তাই না আসিফ ভাই

কিন্তু সত্য বলে মানে সত্য বলে কিভাবে এই কাজটা করা যাবে মনে করেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে জার্মানরা মিথ্যা বলেছিল তাদের পক্ষে সম্ভব ছিল না সত্য বলে সেই ইহুদিদের জীবনটাও রক্ষা করা তাদের পক্ষে সম্ভব ছিল না এই আমাদের কাছে যে আমাদের যে সীমাবদ্ধতা আছে সেই সীমাবদ্ধতার কারণে মানে যেভাবে জিনিসটাকে ব্যাখ্যা করে সেটা হচ্ছে আমাদের সীমাবদ্ধতার কারণে আমরা অনেক সময় ইনফরমেশনের অভাবের কারণে বা সীমাবদ্ধতার কারণে কারণে বা আমাদের নানা ধরনের আমরা এই মরালিটির চর্চাটা করতে পারছি না যে মানে সদা সত্য কথা বলতে হবে এটা অ্যাবসুলটলি সত্য কিন্তু এইটা আমরা চর্চা করতে পারছি না এই সমস্ত কারণে এই কারণে আমরা বাধ্য হয়ে এই সিদ্ধান্তটা নিচ্ছি কিন্তু তার মানে কিন্তু না যে বলাটা মোরালিটি হয়ে গেছে সেটা না সত্য বলাটাই মরালিটি আছে আছে মরালিটি বলে বিবেচিত হবে কিন্তু আমাদের অবস্থার সাপেক্ষে যেহেতু আমাদের এই কাজটা করতে এই কাজটা যদি আমরা করি তাহলে এই ধরনের কনসিকুয়েন্স হবে সেই কারণে আমরা এই কাজটা করতে বাধ্য হচ্ছি তার মানে আমরা এইটা কনক্লুশন আসতে পারি না যে মিথ্যা বলাটা মোরালিটি এই কনক্লুশন আসতে পারি না আমার পজিশন হচ্ছে এইটা আচ্ছা আসি ভাই আচ্ছা হ্যাঁ আপনি একদম ঠিক কথা বলেছেন এই বিষয়ে ভাবিনি বলেছেন যে হচ্ছে সত্যি কথা বলা কিন্তু সেই মরাল যে সেই মরালিটিটা মেনে আমি আহ যে একটা কিছু মানুষের যে ওয়েলবিংটা সেটা আমি ম্যাক্সিমাইজ করতে পারছি না সেক্ষেত্রে আমাকে একটা অন্য পন্থা নিতে হচ্ছে কিন্তু সেটা মানে সেটা এটা মরালিটির প্রবলেম না সেই সবসময় সেই একই জায়গাতেই থাকছে যে সত্য কথা বলাটাই উচিত সেই জিনিসটা থাকছে কিন্তু আমাকে ওয়েলবিংটা ম্যাক্সিমাইজ করার জন্য আমাকে অন্য একটা পন্থা নিতে হচ্ছে কারণ আমার কাছে বা ধরুন ওই যারা জার্মান যারা ছিল যারা লুকিয়ে রেখেছিল তাদের কাছে অন্য কোনো আর উপায় নেই যে সেই ইউরিদেরকে তারা বাঁচিয়ে রাখতে পারে বা যদি যেমন ধরেন তারা যদি সুপারম্যান হতো বা তারা যদি হালক হতো বা এই ধরনের কোন একটা তাদের সুপার পাওয়ার থাকতো তাহলে হয়তো তারা অবশ্যই সেই মরালিটি যে অ্যাবসলিউট মরালিটির কথা বললেন সেটা পালন করেও তারা বলতে পারতো বুকটুকি বলতে পারতো যে আয় দেখি হ্যাঁ আমার কাছেই আছে আয় দেখি কি করবি কর সেই জিনিসটা তারা বলতে পারতো কিন্তু সেই জিনিসটা কোথাও করতে পারেনি সেই জিনিসটা তাদের পক্ষে সম্ভব হয়নি সেই জন্যই তারা অন্য একটা পন্থা নিয়েছে হ্যাঁ আজিব ভাই সাথে আমি একমত আজিব ভাই গুড লক এই জিনিসটাকে আমি আরেকটু ভালোভাবে ব্যাখ্যা করি অনেকে হয়তো এই জিনিসটা না বুঝতে পারলে আমি আরেকটু ভালোভাবে ব্যাখ্যা করি প্লিজ তিন হাজার বছর আগে স্লেভারি একজন মানুষ ধরেন পারিবারিক সূত্রে কিছু স্লেভ পেয়েছে এবং স্লেভদেরকে সে ওন করেছে এখন তার ক্ষেত্রে সে হয়তো স্লেভদের প্রতি হয়তো এত অত্যাচারী ছিল না

একটা মানে অধিকার হরণ যেহেতু এটা অধিকার হরণ হচ্ছে আমি স্লেভারি হচ্ছে একটা রং কাজ একটা খারাপ কাজ কিন্তু ব্যক্তিটার কাছে এই ইনফরমেশন গুলা ছিল না যে ইনফরমেশন গুলা হচ্ছে স্লেভারি যে খারাপ কাজ সেই ইনফরমেশন গুলা তার সমাজ তাকে ছোটবেলা থেকে এই জিনিসটা শেখায় নাই বা সে নিজেও ভেবে আহ এই জিনিসটা বের করতে পারে নেই

কিন্তু তার কাজটা যে ক্রাইম ছিল তার কাজটা যে অন্যায় ছিল এই জিনিসটা আমরা হলপ করে বলতে পারি অপরাধী বলতে বোঝাচ্ছি আমি যে তাকে আমরা কোনো শাস্তি প্রয়োগ করতে পারি না তাকে আমরা অপরাধী সাব্যস্ত করে কোনো শাস্তি প্রয়োগ করতে পারি না কারণ তার কাছে ইনফরমেশনটা ছিল না যে ইসলামারি রং কিন্তু তার কাজটা তার একটা কিন্তু তিন বছর আগে করলেও সেটা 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 খারাপ কাজ ছিল পাঁচ হাজার বছর আগে করলো সেটা খারাপ কাজ ছিল এমন এমন সময় এমন কথা অনেকে বলে যে ভাই এত বছর আগে করছে তো তখন তো সবাই করত সবাই করতো তার মানে একটা কাজ লিগাল হয়ে যায় না বা সবাই সমাজের সবাই যদি এই কাজটা এখন সবাই যদি এখন ধর্ষণ করে তার মানে এটা না যে ধর্ষণটা মানে আমি আমি আমার সাবজেক্টিভলি দেখতে হবে ধর্ষণটা রং রংই থাকবে কিন্তু যদি সে এই কাজটা সব এই কাজটা যদি রং সেই ইনফরমেশনটা যদি তার কাছে না থাকে তাহলে আমরা এটা বলতে পারি যে তাকে অপরাধী সাব্যস্ত করা যায় না কিন্তু তার একটা অবশ্যই রং অ্যাবসলিউটলি নাসবাই ওকে আপু আমার ক্লিয়ার আছে ভাই ব্যাপারটা আচ্ছা আমি ধরে তাহলে শেষ করেন আপনি আপু

আল্লাহ কইলে সেটা মরাল আল্লাহ না কইলে এটা নিষেধ করলে সেটাই মরাল কাজ এখন আমি যদি এটা বলি যে অমিত ভাই আপনি যেটা বলবেন সেটা হচ্ছে আমার কাছে মরাল কাজ আর আপনি যেটা নিষেধ করবেন সেটা হচ্ছে আমার কাছে ইমোরাল কাজ হ্যাঁ আপনার বক্তব্যটাই আমার কাছে মোরাল আপনার আপনি যেটা নিষেধ করবেন সেটাই ইমোরাল এখন আল্লাহ কইছে তাই এটা মরাল আল্লাহ কইছে তাই এটা ইমোরাল এই কথাটা সাথে এই মানে স্ট্যান্ডটার সাথে এই বেসমেন্টটার সাথে মোরালিটির যে বেস তারা নির্ধারণ করিল হ্যাঁ এটার সাথে আমি যে কথাটা বলতেছি যে অমিত ভাই যেটা বলবে সেটা মোরাল অমীত ভাই যেটা নিশাত করবে সেটাই মোরাল এই বেসমেন্টের পার্থক্যটা কোথায় আমি একটু বুঝাইবেন না আসবে কোনো পার্থক্য নেই আর সেখানেই তো এই প্রশ্নটা করছে যে এই যে তোমরা যে গুডনেস গুডনেস বলছো এই গুডনেস গুড গুড কেন এটা কি আল্লা বলেছে বলেই বা ঈশ্বর বলেছে বলেই বা ভগবান বলেছে বলেই ভালো নাকি সেটা সেটা মানে এটা ভালো বলি ভগবান এই জিনিসটা বলেছে সেই কোয়েশ্চেন করছে আসি প্রায় তো তো একদম ঠিক বলেছেন এর মধ্যে তো কোনো রকম ডিফারেন্স নেই এটা ভগবান বললো নাকি আমি বললাম এই দুটো জিনিস মরাল হয়ে গেল তো এর মধ্যে তো এই বক্তব্যটার মধ্যে খুব একটা ডিফারেন্স কিন্তু নেই আসি ডিফারেন্স থাকবে তখনই যখন কোনো একটা এই যে আল্লাহ কইছে এই কাজটা এই কাজটা ভালো কি মন্দ সেইটা আমরা বিচার বিবেচনা করতে যাব অথবা আপনি যে কথাটা বলছেন ভালো সেটা আসলেই ভালো নাকি মন্দ সেটা আমরা যাচাই করতে যাব

যে যুক্তি তথ্য প্রমাণের উপর ভিত্তি করে তাদের বলতে হবে তারা যে বলতেছে অমুকে কইছে তা এটা মোরাল চক্রমল্লা কইছে তা এটা মোরাল বা আল্লাহ কইছে এটা মোরাল জিনে কইছে এটা মোরাল এইটা দিয়ে তো তারা আগাইতে পারবে না কারণ তাদেরও তো সেইটাকে জাস্টি যে সেই কথাটা একটা জাস্টিফিকেশন দিতে হবে যুক্তি তথ্য প্রমাণের ভিত্তিতে নাকি হুম অবশ্যই ঠিক করে আছে ভাই তাহলে আলটিমেটলি স্ট্যান্ডার্ডটা হচ্ছে যুক্তি তথ্য প্রমাণ কে কইসছে তা দিয়ে আমাদের কিছু যায় আসে না সে এটা চোখ মল্লা কোক তা দিয়ে আমাদের কিছু যায় আসে না আমাদের কাছে পয়েন্ট হচ্ছে যুক্তি তথ্য প্রমাণ পক্ষে যায় কি যায় না হুম ঠিক কথা আর সেখানে তো ভাই প্রশ্নটা করছে যে গুডনেস নাইস্ট এই যে জিনিসটা এইটা ভালো বলে কি ঈশ্বর বিশ্বাস করে ভালো বলেন তাহলে যদি যদি উত্তরটা যদি এটা হয় যে এই জিনিসটা ভালো বলেই ঈশ্বর এই ভালো জিনিসটাকে পছন্দ করেন তাহলে ভালো এই কথাটা এই যে ভাল এই ভালো এই জিনিসটা ভালো কাজ এই কথাটা জাস্টিফাই করছে করছে কে কে বা এই কথাটা ডিফাইন তার মানে আমরা এই জিনিসটাকে ডিফাইন করতে পারি মানুষ এই কাজগুলোকে কোন কাজটা ভালো কোন কাজটা খারাপ এই জিনিসটাকে আমরা যুক্তি তথ্য প্রমাণ দিয়ে আমরা এই জিনিসটাকে ভালো এটা এটা আমরা ডিফাইন করতে পারি তার মানে এর জন্য তো আমাদেরকে ঈশ্বরকে প্রয়োজন নেই তার মানে কোন কাজটা ভালো কোন কাজটা খারাপ এই কথাটা বলতে হলে আমাদের ঈশ্বরের কোনো প্রয়োজন নেই শুধু ঈশ্বর কি করতে পারেন সেখানে সেটা হচ্ছে কেউ ভালো কাজ করলো সেখানে একটা রিওয়ার্ড দিতে পারেন তার বেশি তো কিছু না তার মানে মরালিটি যে জিনিসটা যে ভালো খারাপ এই যে এর যে উৎসটা এই উৎসটা তো ঈশ্বর নয়